হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ডাবের পুডিং। এই গরমে ডাবের পুডিংটা তৈরি করে খাবেন, ভালো লাগবে এইটুকু বলতে পারি। ডাবের এই পুডিং রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। ডাবের পুডিং তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের ডাব নিয়েছি। প্রথমেই ডাবটা কেটে এর ভিতর থেকে জল বের করে নিব। এই তো ডাব কাটা হয়ে গেছে। এবার এর ভিতর থেকে জল বের করে নিচ্ছি। ডাবের ভিতর থেকে 2 কাপের মতো জল বের হয়েছে। এবার এই ডাবের ভিতর থেকে শাঁসগুলো বের করে নিব। এই তো ডাবের ভিতর থেকে শাঁসগুলো বের করা হয়ে গেছে। এবার চলে যাব মেইন প্রসেসে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে বের করে রাখা ডাবের জলগুলো দিয়ে দিচ্ছি। ডাব থেকে 2 কাপ জল বের হয়েছে। আমি 2 কাপ জলের পরিমাণ করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তবে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারবেন। জলের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিব আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডার আপনারা যে কোনো বেকারির দোকানেই পেয়ে যাবেন। এখানে 2 কাপ ডাবের জলের জন্য আমি 2 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ডাবের জলের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আগার আগার পাউডারের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আর জল ঠান্ডা অবস্থায় এই আগার আগার পাউডারটা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু আগার আগার পাউডারটা দলা পেকে যেতে পারে। আগার আগার পাউডার দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করে দিলেই এটা জলের সাথে ভালোভাবে মিশে যাবে। আশা করি দেখে বোঝা যাচ্ছে আমার আগার আগার পাউডারগুলো কিন্তু জলের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নিব।
ডাবের পুডিংটা তৈরি করার জন্য আমি এই রকম একটা পাত্র নিয়েছি। প্রথমেই ডাবের শাঁসগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডাবের এই শাঁসটা সুন্দর করে ডিজাইন করে সাজিয়ে নিতে পারেন। আমি আজকে নর্মালভাবেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডাবের শাঁস দিয়ে সাজিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দিয়ে জাল করে রাখা ডাবের জল। প্রথম ধাপে জাল করে রাখা ডাবের জল আর ডাবের শাঁস দেওয়া হয়ে গেছে। দ্বিতীয় ধাপে আবারও ডাবের শাঁসগুলো দিয়ে দিচ্ছি। ডাবের শাঁসগুলো দেওয়া হয়ে গেলে আবারও দিয়ে দিচ্ছি জাল করে রাখা ডাবের জল। এবার বাকি যেগুলো ডাবের শাঁস ছিল সেগুলো উপরে দিয়ে দিচ্ছি যেন দেখতে ভালো লাগে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার ঢাকনা খুলে দেখার পালা পুডিংটা কেমন হয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমার ডাবের পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। এবার এই পাত্র থেকে একটা প্লেটে পুডিংটা ঢেলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ডাবের পুডিং। আপনাদের পুডিংটা কেমন তৈরি হয়েছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। চলুন এবার একটু কেটে দেখানো যাক। এটা কিন্তু খুবই নরম আর খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। আমার ফ্যামিলিতে এই পুডিংটা তৈরি করে খাওয়ানোর পরে আমি অনেক প্রশংসা পেয়েছি। আশা করি আপনারা তৈরি করার পরেও এই রকম প্রশংসাই পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন।